নমস্কার, Education with Sudeshna আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা class 9-এর বেগম রোকেয়ার লেখা হিমালয় দর্শন এই প্রবন্ধটি পাঠ করব। এই প্রবন্ধটি পাঠ করার সময় এর প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব এবং কঠিন শব্দের মানে এবং এর পূর্ব কথা ও নামকরণ ও বিষয়বস্তু সমস্ত কিছুই তোমাদের সামনে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। হিমালয় দর্শন লেখিকা হলেন কে? বেগম রোকেয়া। বেগম রোকেয়ার জন্ম 1880 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1932 খ্রিস্টাব্দে। তার জন্ম বাংলাদেশের রংপুরে। তিনি ছিলেন আজীবন কুপ্রথা ও কুসংস্কারের বিরুদ্ধে সংগ্রাম করা এক মহীয়সী নারী। তার রচিত গ্রন্থগুলির মধ্যে রয়েছে কি মতিচুর, পদ্মরাগ এবং অবরোধবাসিনী প্রভৃতি। এবার আমরা তোমাদের এই পাঠ্য গল্প হিমালয় দর্শন এর পূর্ব কথা একটু জানি। সমতলবাসী লেখিকা বেগম রোকেয়া হিমালয় দর্শন করতে গিয়ে হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য ও সেখানকার অধিবাসীদের জীবনযাপনের পরিচয় দিয়েছেন। যাত্রাপথে মনোমুগ্ধকর দৃশ্যাবলী স্মরণ করে লেখিকা ভক্তি ভরে ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। এবার আমরা এর নামকরণ সম্বন্ধে একটু জানি। হিমালয় দর্শন একটি ভ্রমণ বৃত্তান্তমূলক গল্প, তাই নামকরণের ক্ষেত্রে বিষয়গত ব্যঞ্জনাকেই প্রাধান্য দেওয়া হয়েছে। সমতলবাসী এই লেখিকার প্রথম হিমালয় দেখার বিস্ময় এবং আনন্দই রচনাটির মূল উপজীব্য। এর সঙ্গে যুক্ত হয়েছে পার্বত্য ঝর্ণা, গাছপালা, মানুষ ও প্রাকৃতিক দৃশ্য। শিলিগুড়ি স্টেশনে নেমে সেখান থেকে কার্শিয়াং এবং তার সঙ্গে নিকটবর্তী গন্তব্যস্থলে পৌঁছানো হলো এই ভ্রমণ বৃত্তান্তের বিষয়। হিমালয়কে প্রথম দেখার যে অনুভূতি রচনাটিকে প্রকাশ পেয়েছে তা হিমালয় দর্শন নামে যথাযথভাবে প্রকাশিত হয়েছে। এই রচনায় লেখিকা শুধু হিমালয়ের শোভাকে দু চোখ ভরে দেখেছেন তা নয়, সেই সঙ্গে হিমালয়ের অন্তরে বিরাজমান শিল্পী স্বয়ং ঈশ্বরকেও অনুভব করেছেন। এবার আমরা এর বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্বন্ধে একটু জানি। শিলিগুড়ি স্টেশন থেকে হিমালয়ান রেলগাড়িতে আঁকাবাঁকা পর্বতময় পথ অতিক্রম করে যখন উপরে উঠেছিলেন লেখিকা বেগম রোকেয়া, তখন পথের দুধারে দৃশ্য অত্যন্ত মনোরম ছিল। তার মনে হচ্ছিল যে যেন মেঘের মধ্যে দিয়ে চলেছেন। চারপাশের সবুজ চা বাগান প্রাকৃতিক শোভাকে আরো বাড়িয়ে দিয়েছিল। যাত্রাপথে অনেকগুলি জলপ্রপাত এবং ঝর্ণা চোখে পড়েছিল। তার মনে হচ্ছিল হিমাদ্রির পাষাণ হৃদয় বিদীর্ণ করে তারা যে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে তা যেন তারা জানে না। এইসব প্রাকৃতিক দৃশ্য দেখে লেখিকা বিস্মিত হয়েছিলেন।
এবার আমরা মূল গল্পে আসি। যথাসময় যাত্রা করিয়া শিলিগুড়ি স্টেশনে আসিয়া পৌঁছিলাম। কে পৌঁছালেন? লেখিকা পৌঁছালেন। লেখিকা এখানে পুরোটা নিজে বক্তব্য দিয়েছেন, এইভাবে এখানে ব্যক্ত করেছেন। শিলিগুড়ি হইতে হিমালয় রেল রোড আরম্ভ হইয়াছে। ইস্ট ইন্ডিয়ান গাড়ির অপেক্ষা ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি ছোট, হিমালয়ান রেলগাড়ি আবার তাহার অপেক্ষাও ছোট। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর দেখায়, আর গাড়িগুলি খুব নিচু। যাত্রীগণ যাত্রা করিলে চলিবার সময়ও অনায়াসে উঠিতে নামিতে পারেন। বলছেন যে ইস্ট ইন্ডিয়ান যে রেলগাড়িগুলো থাকে তার থেকে ইস্টার্ন যে রেলগাড়িগুলো সেগুলো বেশ ছোট হয় এবং বেশ নিচু হয়, তাই সবার যাতায়াত করা বেশ সুবিধাজনক হয়। আমাদের ট্রেন অনেক আঁকাবাঁকা পথ অতিক্রম করিয়া ধীরে ধীরে উপরে উঠিতে লাগিল। গাড়িগুলি কটাটটা শব্দ করিতে করিতে কখনো দক্ষিণে কখনো উত্তরে আঁকিয়া বাঁকিয়া চলিল। অর্থাৎ রেলগাড়ির যে শব্দটা, সেই শব্দটার সঙ্গে এই যে কটাটটা, এই শব্দটাকে তিনি মিলিয়েছেন। পথের দুধারে মনোরম দৃশ্য, কোথাও অতি উচ্চ উঁচু, কোথাও নিবিড় অরণ্য। ক্রমে আমরা সমুদ্র হইতে 3000 ফিট উচ্চে উঠিয়াছি। এখনো শীত বোধ হয় না, কিন্তু মেঘের ভেতর দিয়া চলিয়াছি। নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত গুচ্ছটিকা দেখিয়া সহসা নদী বলিয়া ভ্রম জন্মে। নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত গুচ্ছটিকা দেখিয়া সহসা নদী বলিয়া ভ্রম জন্মে। তরু লতা ঘাস পাতা সকলই মনোহর। এত বড় বড় ঘাস আমি পূর্বে দেখি নাই। হরিদ্রাভ চায়ের ক্ষেত্রগুলি প্রাকৃতিক শোভা আরো শতগুণ বৃদ্ধি করিয়াছে। দূর হইতে সারি সারি চারাগুলি বড় সুন্দর বোধ হয়। মাঝে মাঝে মানুষের চলিবার সংকীর্ণ পথগুলি ধরনের সীমন্তের ন্যায় দেখায়। নিবিড় শ্যামল বন, বসুমতীর ঘন কেশপাশ আর পথগুলি আঁকাবাঁকা সিঁথি। এখানে অনেক কঠিন শব্দ আছে যেগুলোর মানে বলে দিচ্ছি। নির্মল, নির্মল মানে কি বলতো? ময়লাহীন এমন, আর শ্বেত মানে সাদা। উপত্যকা মানে তো জানো, নিচু নিম্ন উপত্যকা মানে হচ্ছে এই সমতল ভূমি। হরিদ্বর্ণ, হরিদ্বর্ণ মানে কি? সবুজ, আর দর্ণ কথাটির অর্থ হচ্ছে রং। শোভা মানে সুন্দর, শতগুণ মানে কি 100 গুণ। আর সীমান্ত মানে হচ্ছে কি, সীমান্ত বলতে এখানে সিথি, মানে যে ধরনের, যে ধরনী মানে যে পৃথিবী, পৃথিবীর যে সিথি, অর্থাৎ মেয়েদের মাথায় যেমন মাঝখান দিয়ে সিথি থাকে, ঠিক তেমনই ধরণী বা ধরিত্রীর মাঝখান দিয়ে, মাথার মাঝখান দিয়ে সিথি আছে। শ্যামল মানে তো সবুজ, আর নিবিড় মানে ঘন। আর বসুমতীর ঘন, বসুমতী মানে হচ্ছে বন জঙ্গল আর কি। কেশপাশ মানে হচ্ছে চুল। কবি এখানে বলছেন যে 3000 ফিট উচ্চ যখন উঠিয়েছেন মানে সমুদ্র থেকে, তখন শীত মনে হয়নি, কিন্তু মেঘ আছে, যেন মনে হচ্ছে যে মেঘের ভেতর দিয়ে যাচ্ছেন, আর মেঘটা যেন কেমন নির্মল, অর্থাৎ ময়লাহীন সাদা, কুজ্ঝটিকা মানে হচ্ছে কুয়াশা, হ্যাঁ সহ এরকমই, হ্যাঁ সেখানে সকলই আছে, লতা পাতা তরু সমস্ত কিছুই আছে। এত সৌন্দর্য আগে কখনো কবি দেখেননি। রেলপথে অনেকগুলি জলপ্রপাত বা নির্ঝর দৃষ্টিগোচর হইল। ইহার সৌন্দর্য বর্ণনাতীত। কোথা হইতে আসিয়া ভীম বেগে হিমাদ্রির পাষাণ হৃদয় বিদীর্ণ করিতে করিতে ইহারা কোথায় চলিয়াছে। ইহাদেরও কোনো একটা বিশালাকায় জাহ্নবীর উৎস, একথা সহসা বিশ্বাস হয় না। একটি বড় ঝর্ণার নিকট ট্রেন থামিল। আমরা ভাবিলাম যাহাতে আমরা প্রাণ ভরিয়া জলপ্রবাহ দেখিতে পাই সেই জন্য বোধহয় গাড়ি থামিয়াছে। বাস্তবিক সেজন্য কিন্তু ট্রেন থামে নাই, অন্য কারণ ছিল। সেইখানে জল পরিবর্তন করা হইয়াছিল, যে কারণে এই ট্রেন থামুক আমাদের মনোরথ পূর্ণ হইল। বলছেন যে জলপ্রপাত অর্থাৎ ঝর্ণা নির্ঝর দৃষ্টিগোচর, অর্থাৎ যেন চোখ থেকে একেবারে অনর্গল, একেবারে অনর্গল জল ঝরিয়ে যাচ্ছে। এর সৌন্দর্য মানে এর যে সৌন্দর্য তা কিন্তু বর্ণনা করা যায় না, বর্ণনার থেকে অনেক অনেক বেশি। কোথা হতে এসেছে ভীম বেগে, অর্থাৎ প্রচন্ড শক্তি নিয়ে হিমাদ্রির পাষাণ হৃদয়। হিমাদ্রি মানে কি? হিমালয়, হিমালয়ের যে পাষাণ হৃদয়, যে কঠিন মন নিয়ে বিদীর্ণ করতে, বিদীর্ণ মানে কি একেবারে ফালা ফালা চিরে ফালা ফালা করে দিতে চলে এসেছে। এদের কোনো একটা বিশালাকায় জাহ্নবীর উৎস, অর্থাৎ গঙ্গা নদীর, জাহ্নবীর উৎস মানে জাহ্নবীর আরেক নাম হচ্ছে কি গঙ্গা, গঙ্গা নদীর উৎস, হ্যাঁ সেখান থেকে এসেছে, একথা সহসা বিশ্বাস করা যায় না। সেখানে এসে ট্রেন থেমেছিল। লেখিকা ভেবেছিলেন যে সেখানে বোধহয় এত সৌন্দর্য দেখে ট্রেন থেমেছে, কিন্তু বাস্তবে তা নয়। তা হচ্ছে কি আসল কারণটা ছিল কি, সেখানে ট্রেনের জল পাল্টানো হবে। অর্থাৎ তোমরা হয়তো হিমালয়ের বা কোনো দার্জিলিং টার্জিলিং গেলে দেখতে পাবে যে ওইদিকে টয় ট্রেন থাকে, মানে ওই ছোট সাইজের ট্রেনগুলো হয় যেগুলো খুব সহজে ওঠানামা করা যায় যেগুলোতে, এবং বেশ ধীর গতিতে চলে। কারণটা হলো সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য যদি আমরা ঠিক করে দেখতে চাই তাহলে কিন্তু ধীর গতি সম্পন্ন কোনো যানের প্রয়োজন, সেই কারণেই টয় ট্রেন এত ধীর গতিতে চলে। মনোরথ মানে কি মনের ইচ্ছা। বলছেন যে আমার মনের ইচ্ছে পূর্ণ হলো, কারণ কি জল পরিবর্তন করার জন্য হোক বা যেই কারণেই হোক ট্রেন তো থেমেছে, দাঁড়িয়েছে তার জন্য। এখন আমরা 4000 ফিট ঊর্ধ্বে উঠিয়াছি, তবু শীত অনুভব করি না, কিন্তু গরমের জ্বালায় যে এতক্ষণ প্রাণ ওষ্ঠাগত ছিল সে জুলুম হইতে রক্ষা পাইলাম। অল্প অল্প বাতাস মৃদু গতিতে বহিতেছে। লেখিকা বলছেন যে এবার আমরা কি 4000 ফিট ওপরে উঠে গেছি, আর শীত মনে হয় না, এবার গরম। হ্যাঁ, তখন মনে হচ্ছে যে উফ এ কি গরম, যদি একটু বাতাস আসতো, কিন্তু যে অল্প অল্প হালকা বাতাস আসছিল তাতেই বেশ ঠান্ডা অনুভব হলো এবং তাদের প্রাণ জোড়ালো।
অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। এখানকার উচ্চতা 4864 ফিট। অবশেষে মানে কি শেষ পর্যন্ত কার্শিয়াং স্টেশনে এসে উপস্থিত হলেন। এখানকার উচ্চতা হলো 4864 ফিট। তোমাদের কিন্তু এই প্রশ্নটা খুব আসে যে অবশেষে উপস্থিত হইলাম, কোন স্টেশনে উপস্থিত হলেন এবং তার উচ্চতা কত ছিল। স্টেশন হইতে আমাদের বাসা অধিক দূর নহে, শীঘ্রই আসিয়া পৌঁছিলাম। আমাদের ট্রাঙ্ক কয়টা ভ্রমক্রমে দার্জিলিং ঠিকানায় বুক করা হইয়াছে। বলছেন যে যেখানে তারা রুম নিয়েছিলেন থাকার জন্য, সেখান থেকে তাদের যে এই যে যাত্রাপথ খুব একটা দূরত্ব ছিল না, তাই তারা শীঘ্রই এসে পৌঁছলো। কিন্তু সমস্যাটা হয়েছে কি, তাদের যে লাগেজ বা ব্যাগপত্র ছিল তা ভুলবশত দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হয়ে গেছে, অর্থাৎ দার্জিলিংয়ে গিয়ে পৌঁছেছে। এনারা তো আছেন কার্শিয়াংয়ে। জিনিসপত্রের অভাবে বাসায় আসিয়াও সন্ধ্যার পূর্বে গৃহসুখ অনুভব করিতে পারি নাই। বলছেন যে জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র নেই বলে সন্ধ্যার আগে রুমে পৌঁছেও তারা আনন্দ করতে পারেননি, ঘরে ফিরে যে আনন্দটা বা ঘরে ফিরে যে সুখ ভোগটা হয় তা পারেননি। সন্ধ্যার ট্রেনে আমাদের ট্রাঙ্কগুলি ফিরিয়া আসিল। সন্ধ্যার ট্রেনে দার্জিলিং থেকে আবার ফিরে আসলো। আমাদের দার্জিলিং যাইবার পূর্বে আমাদের জিনিসপত্র তথাকার বায়ু সেবন করিয়া চরিতার্থ হইল। বলছেন যে এখানে বেশ মজা করে বলেছেন যে আমরা দার্জিলিং যাইনি, ঠিক আছে, আমরা দার্জিলিং যাব পরে, কিন্তু আমাদের জিনিসপত্রগুলো দার্জিলিং এর বাতাস খেয়ে চলে এলো আগেই। চরিতার্থ কথাটির অর্থ হলো সফল হওয়া, আর তথাকার মানে সেখানকার। পরদিন হইতে আমরা সম্পূর্ণ গৃহসুখে আছি। এবার জিনিসপত্র পৌঁছে যাওয়ার পরে পরের দিন থেকে বেশ আরামেই আছেন। তাই বলি, কেবল আশ্রয় পাইলে সুখে গৃহে থাকা হয় না, আবশ্যকীয় আসবাব সরঞ্জামও চাই। বলছেন যে শুধুমাত্র আশ্রয় পেলেই সুখে থাকা হয় না, প্রয়োজনের যে সরঞ্জামগুলো তারও প্রয়োজন আছে। এখানে এখনো শীতের বৃদ্ধি হয় নাই, গ্রীষ্মও নাই। এ সময়কে পার্বত্য বসন্তকাল বললে কেমন হয়? সূর্যকিরণ প্রখর বোধ হয়। আমাদের আসিবার পর একদিন মাত্র সামান্য বৃষ্টি হইয়াছিল। বায়ু তো খুবই স্বাস্থ্যকর, জল নাকি খুব ভালো নহে। বলছেন যে এখানে শীতের তেমন উপদ্রব নেই, গ্রীষ্মও নেই, পার্বত্য অঞ্চলে যেন বসন্তকাল চলছে। সূর্যের প্রখর রৌদ্র নেই, তার প্রকাণ্ড দাবদাহ নেই, বৃষ্টি নেই। হ্যাঁ, বায়ু হচ্ছে এখানকার বাতাস হচ্ছে কি স্বাস্থ্যকর। জল নাকি খুব ভালো নয়, যদিও বাতাস ভালো এখানে, জল নাকি তেমন ভালো নয়। আমরা পানীয় জল ফিল্টারে ছাঁকিয়া ব্যবহার করি। বলছেন যে জলটা যেহেতু ভালো নয় তাই ফিল্টারে ছেঁকে খাওয়ার জন্য জলটা ব্যবহার করেন। জল কিন্তু দেখিতে খুব পরিষ্কার স্বচ্ছ, জল দেখতে খুব পরিষ্কার স্বচ্ছ হলেও কিন্তু খাওয়ার উপযুক্ত নয়। কূপ নাই, নদী পুষ্করিণীও নাই, সাবধান নির্ঝরের জল। বলছেন যে এখানে কোনো কূপ মানে ছোট কুয়া নেই, আবার নদী পুষ্করিণীও নেই, মানে বড় পুকুরও নেই, সবে ধন নির্ঝরের জল। বলছেন যে এই ঝর্ণার জলই একমাত্র সম্বল। ঝর্ণার সুবিমল সুশীতল জলদর্শনে চক্ষু জুড়ায়, স্পর্শনে হস্ত জুড়ায় এবং ইহার চতুষ্পার্শ্বস্থিত শীতল বাতাসে না ঘন কুয়াশায় প্রাণ জুড়ায়। বলছেন যে এত সুন্দর মনোরম দৃশ্য, ঝর্ণার সুবিমল জল, একদম সুন্দর স্বচ্ছ জল এবং কি বলছে সুশীতল বাতাস, চারদিকে সুশীতল বাতাস, তাতে প্রাণ জুড়াচ্ছে, হাত জুড়াচ্ছে, জীবন জুড়াচ্ছে। হ্যাঁ, কুয়াশায়ও ঘন কুয়াশা, তাতেও যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর দৃশ্য। এখানকার বায়ু পরিষ্কার এবং হালকা, বায়ু ও মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার। এই মেঘ এদিকে আছে, ওদিক হইতে বাতাস আসিল, মেঘখণ্ডকে তাড়াইয়া লইয়া চলিল। প্রতিদিন অস্তমান রবি বায়ু এবং মেঘ লইয়া মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে। বলছে যে এই একদিকে মেঘ লুকোচুরি খেলছে, আবার ওদিকে বাতাস বইছে, আবার ওইদিকে মেঘখণ্ডগুলোকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে এবং রবি অর্থাৎ সূর্য যেন অস্ত গেছে এমন অবস্থায় বায়ু মেঘ নিয়ে কোথায় হচ্ছে মনোরম দৃশ্য সৌন্দর্য জ্ঞাপন করছে। পশ্চিম গগনে পাহাড়ের গায়ে তরল স্বর্ণ ঢালিয়া দেওয়া হয়। অতঃপর খণ্ড খণ্ড সুকুমার মেঘগুলি সুকোমল অঙ্গে সুবর্ণ মাখিয়া বায়ু ভরে ইতস্তত ছুটাছুটি করিতে থাকে। বলছেন যে সুকুমার অর্থাৎ সুন্দর দেখতে যে এমন মেঘগুলি সুকোমল সঙ্গে অর্থাৎ একেবারে কমল নরম তার সঙ্গ নিয়ে সুবর্ণ মানে সোনা মেখে যেন ইতস্তত অর্থাৎ তাড়াহুড়ো করে ছুটাছুটি করছে খণ্ড খণ্ড মেঘগুলো। ইহাদের এই তামাশা দেখিতেই আমার সময় অতিবাহিত হয়, আত্মহারা হইয়া থাকি, আমি কোনো কাজ করিতে পারি না। বলছেন যে এদের এই সৌন্দর্য, এই লাইনটা খুব ইম্পর্ট্যান্ট, ইহাদের এই তামাশা দেখিতেই আমার সময় অতিবাহিত হয়। এই লাইনটা কিন্তু তোমাদের বেশ লাইন তুলে প্রশ্ন আসে। বলছেন যে এত যে মনোরম দৃশ্য তা দেখে যেন আমার মন হারিয়ে যাচ্ছে এই সৌন্দর্যে। মনে পড়ে একবার মহিলায় ঢেঁকির শাকের কথা পাঠ করিয়াছি। ঢেঁকির শাক হচ্ছে এক ধরনের শাক বিশেষ, তাকে বলে ঢেঁকির শাক। আর মহিলা বলতে মহিলা পত্রিকার কথা বলেছেন, যেটা 1897 খ্রিস্টাব্দ থেকে 1915 খ্রিস্টাব্দ পর্যন্ত একটি বিখ্যাত মাসিক পত্রিকা ছিল, যার নাম ছিল মহিলা পত্রিকা, যার সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র সেন এবং ব্রজগোপাল নিয়োগী।
ঢেঁকি শাককে আমি ক্ষুদ্র গুল্ম বলিয়াই জানিতাম, অর্থাৎ বেশ ছোট ছোট গুল্ম জাতীয় গাছ বলে তিনি জানতেন। কেবল ভূখণ্ড গ্রন্থে পাঠ করিয়াছিলাম যে কার্বনিফেরাস যুগে বড় বড় ঢেঁকি তরু ছিল। তিনি জিওলজি বইতে পড়েছিলেন যে কার্নিফেরাস যুগে, অর্থাৎ কার্নিফেরাস যে সময়টা ছিল সেই সময়ে ঢেঁকি গাছগুলো তরু অর্থাৎ একটু গুল্মর থেকে একটু বড় ছিল। এখন সেই ঢেঁকি তরু স্বচক্ষে দেখিলাম, ভারী আনন্দ হইল। তরুবর 20 থেকে 25 ফিট উচ্চ হইবে। সে ঢেঁকি তরুগুলো 20 থেকে 25 ফিট উঁচু ছিল। কোন কোন স্থানে খুব নিবিড় বন, সুখের বিষয় বাঘ নাই, তাই নির্ভয়ে বেড়াইতে পারি। আমরা নির্জন বন্য পথেই বেড়াইতে ভালোবাসি। সর্প এবং ছিনে জোঁক আছে। বলছেন যে সরু সরু ছিনে জোঁক মানে সরু জোঁকগুলো আছে আর সাপ আছে, কিন্তু বাঘ নেই, তাই নির্ভয়ে বেড়ানো যেতে পারে। এ পর্যন্ত সর্পের সহিত আমাদের সাক্ষাৎ হয় নাই। বলছেন যে এ পর্যন্ত সাপের সাথে তাদের দেখা হয়নি। দুই তিনবার জোঁকে রক্ত শোষণ করিয়াছে। এদেশের স্ত্রীলোকেরা জোঁক দেখিলে ভয় পায় না। আমাদের ভুটিয়া চাকরানি ভালো বলে, জোঁকে কি ক্ষতি করে, রক্ত শোষণ শেষ হইলে আপনিই চলিয়া যায়। ভুটিয়ানিরা 7 গজ লম্বা কাপড় ঘাগরার মতো করে পরে। অর্থাৎ যে ভুটানের মেয়ে তাকে বলা হয় ভুটিয়ানি, সে কেমন ভাবে শাড়ি পরে, 7 গজ একটা লম্বা শাড়িকে সে বেশ সুন্দর করে পরে। কোমরে একখণ্ড কাপড় জড়ানো থাকে, গায়ে জ্যাকেট এবং বিলেতি শাল দ্বারা মাথা ঢাকে। পৃষ্ঠে দুই এক মণ বোঝা লইয়া অনায়াসে প্রস্তর সংকুল আবুড়া খাবুড়া পথ বাহিয়া উচ্চে উঠে। ঐরূপ নিচেও যায়। বলছে যে তারা খুব পরিশ্রম করে, তারা পোশাক আশাক কিরকম পরে তার বর্ণনা করেছেন এখানে। সে পথ দেখিয়াই আমাদের সাহস গায়েব হয়। এই পথে উহারা বোঝা লইয়া অবলীলাক্রমে ওঠে। যে পথ আঁকাবাঁকা পথ দেখলে আমাদের বুক কাঁপে, সেই পথে তারা বড় বড় বোঝা নিয়ে ওঠানামা করে। মহিলা সম্পাদক মহাশয় আমাদের সম্বন্ধে একবার লিখিয়াছিলেন যে রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। বলছেন যে মহিলা পত্রিকার যে সম্পাদক ছিলেন তিনি একবার লিখেছিলেন যে রমণী জাতি অর্থাৎ মেয়েরা দুর্বল বলে তাদের অবলা বলা হয়। জিজ্ঞাসা করি এই ভুটিয়ানিয়ারাও ওই অবলা জাতির অন্তর্গত কিনা। লেখিকা বলছেন যে আমার তাদেরকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, এই যে ভুটিয়ানিয়ারা মহিলারা এত সাহসী এত পরিশ্রমী, এরাও কি অবলা? ইহারা উদাহরণের জন্য পুরুষদের প্রত্যাশী নহে, সমভাবে উপার্জন করে। বলছে এরা উদাহরণ মানে পেটের ভাত জোগাড় করার জন্য পুরুষের উপর নির্ভরশীল নয়, নিজেরাই নিজেদের পেটের ভাত জোগাড় করতে পারে।
বরং অধিকাংশ স্ত্রীলোকদিগকেই পাথর বহিতে দেখি, পুরুষরা বেশি বোঝা বহন করে না। অবলারা প্রস্তর বহিয়া লইয়া যায়, সবলেরা পথে পাথর বিছাইয়া রাস্তা প্রস্তুত করে। সে কাজে বালক বালিকারাও যোগদান করে। এখানে সবলেরা বালক বালিকার দলভুক্ত বলিয়া বোধ হয়। বলছেন যে পুরুষরা এত ভারী ভারী বোঝা বয় না, স্ত্রীলোকেরা বয়। বড় বড় পাথরগুলো অবলীলায় বইতে পারে, কোনো বাধার সম্মুখীন না হয়ে অবলীলায় বইতে থাকে। আর কি হচ্ছে, সবলেরা অর্থাৎ যারা পুরুষ তারা কি করে, সেই প্রস্তরগুলো রাস্তায় বিছায়, আর সে কাজে বালক বালিকারাও যোগদান করে রাস্তায় বিছানোর কাজে। মানে তাই এখানে পুরুষদেরকে বালক বালিকার অন্তর্ভুক্ত করেছেন লেখিকা। ভুটিয়ানিয়ারা পাহাড়ানি বলিয়া আপন পরিচয় দেয়। ভুটিয়ানিয়ারা নিজেদেরকে পাহাড়ানি মানে পাহাড়ের যে থাকে মহিলা তাই বলে পরিচয় দেয়। এবং আমাদিগকে নিচেকা আদমি বলে, অর্থাৎ তারা নিজেদেরকে উঁচু আদমি, উঁচু মানুষ, আর আমরা যারা সমতলে সমভূমিতে থাকি তাদেরকে নিচের মানুষ বলে। যারা ইহাদের মতে নিচেকা আদমি অসভ্য, তাদের মতে কি নিচে যারা থাকে তারা অসভ্য। স্বভাবত ইহারা শ্রমশীলা, কার্যপ্রিয়, সাহসী ও সত্যবাদী। বলছেন এরা স্বভাবের দিক থেকে পরিশ্রমী, কার্যপ্রিয় মানে কাজ করতে ভালোবাসে, সাহসী এবং সত্যবাদী। কিন্তু নিচেকা আদমির সংস্রবে থাকিয়া ইহারা ক্রমশ সদ্গুণরাজি হারাইতেছে। বলছেন যে কিন্তু নিচের মানুষদের সাথে থেকে থেকে এরা নিজেদের ভালো গুণগুলো, সদ্গুণগুলো হারিয়ে ফেলছে। বাজারে পয়সা অল্প স্বল্প চুরি করা, দুধে জল মেশানো ইত্যাদি দোষ শিখিতেছে। এরা সমতলের যে থাকা মানুষদের কাছ থেকে তাই এ শিখেছে। আবার নিচেকা আদমির সঙ্গে বিবাহ হয়, আবার কি হয়, নিচে থাকা মানুষ সঙ্গে থাকা মানুষের সঙ্গে ওরা বিয়েও করে। ওইরূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিতেছে। এইভাবে তারা অন্যান্য জাতির মানুষদের সাথে মিশছে। আমাদের বাসা হইতে প্রায় 1 মাইল দূরে বড় একটা ঝর্ণা বহিতেছে। এখান থেকে ওই দুগ্ধ ফেননিভ জলের স্রোত দেখা যায়। এখান থেকে ওই যে ঝর্ণার প্রকাণ্ড জলের স্রোত, যেমন দুধে ফেনা হয়, দুধ যখন গায়ে দেওয়া হয় তখন দেখবে দুধে ফেনা হয়, আর ঝর্ণার জল যখন পড়ে ঠিক ততটাই স্রোত নিয়ে পড়ে বলে দুধের ফেনার সঙ্গে তুলনা করেছেন। দিবানিশি তাহার কল্লোল গীতে শুনিয়া ঈশ্বরের প্রতি ভক্তির উচ্ছ্বাস দ্বিগুণ ত্রিগুণ বেগে প্রবাহিত হয়। বলছেন যে এত দিন রাত্রি এত সুন্দর কল্লোল অর্থাৎ জল পড়ার যে শব্দটা শুনে ঈশ্বর এত সুন্দর, এত সৌন্দর্য ভরে প্রকৃতিকে ঢেলে দিয়েছেন, তাই দেখে লেখিকা ঈশ্বরকে দ্বিগুণ আর ত্রিগুণ সম্মান করছেন। বলি প্রাণটাও যেন ওই নির্ঝরের ন্যায় বহিয়া গিয়া পরমেশ্বরের চরণ প্রান্তে লুটাইয়া পড়ে না। বলছেন যে যদি আমার জীবনটা এইভাবে ঝর্ণার মতো করে গিয়ে ঝর্ণার জলের সাথে মিলিয়ে গিয়ে ঈশ্বরের পায়ে লুটিয়ে পড়তো তাহলে কত না সুন্দর হতো।
অধিক কি বলিব, আমি পাহাড়ে আসিয়া অত্যন্ত সুখী এবং ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি। সমুদ্রের সামান্য নমুনা অর্থাৎ বঙ্গোপসাগরে দেখিয়াছি, বাকি ছিল পর্বতের একটি নমুনা দেখা। এখন সে সাধু পূর্ণ হইল। বলছেন যে আমার সমস্ত আশা পূর্ণ হয়ে গেছে, আমি সুখী, ঈশ্বরের কাছে আমি ধন্য। কারণ কি, আমার যা কিছু ইচ্ছে ছিল আমি সমস্ত কিছু দেখে ফেলেছি, আর এইটুকু পর্বত দেখা বাকি ছিল, তাও আমার দেখা হয়ে গেছে, আমার জীবনে সমস্ত স্বাদ পূর্ণ হয়ে গেছে। তোমাদের প্রশ্ন আসে এখন সে স্বাদও পূর্ণ হইল, কি স্বাদ পূর্ণ হইল এবং কেন পূর্ণ হইল, এটা তোমাদের প্রশ্ন আসে। না, স্বাদ তো মিটে নাই, যত দেখি ততই দর্শন পিপাসা শতগুণ বাড়ে। বলছেন না, আবার নিজে নিজেই বলছেন যে না, স্বাদ তো মিটেনি, যত দেখি তত আরো দেখার ইচ্ছাটা বেড়ে যায়। কিন্তু কেবল দুটি চক্ষু দিয়েছেন, তাহা দ্বারা কত দেখিব। বলছেন যে কিন্তু কেবলমাত্র দুটি চোখ দিয়েছেন, তা দিয়ে কত দেখব। প্রভু অনেকগুলি চক্ষু দেন নাই কেন? ভগবানকে বলছেন, এখানে তিনি ভগবানকে বলছেন যে প্রভু আমাকে মাত্র দুটো চোখ দিয়েছেন কেন, অনেকগুলো চোখ দেননি কেন, এত সৌন্দর্য কি করে আমি দেখব। যত দেখি যত ভাবি তাহা ভাষায় ব্যক্ত করিবার ক্ষমতা নাই। প্রত্যেকটি উচ্চ শৃঙ্গ, প্রত্যেকটি ঝর্ণা প্রথমে যেন বলে আমায় দেখ। বলছেন যে প্রত্যেকটি পাহাড়, পাহাড়ের উঁচু উঁচু জায়গা এবং ঝর্ণা যেন বলছে আমায় দেখ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এরকম একটা ব্যাপার। যখন তাহাকে বিস্ময় বিস্ফারিত নয়নে দেখি তখন তাহারা ঈষৎ হাস্যে ভ্রুকুটি করিয়া বলে, আমাকে কি দেখো, আমার স্রষ্টাকে স্মরণ করো। বলছেন যে যখন আমি তাদেরকে অবাক হয়ে কৌতূহল ভরে দেখি তখন তারা সামান্য যেন একটু ভ্রুকুটি ভঙ্গ, অর্থাৎ যেন একটু ব্যঙ্গ বিদ্রুপ করে বলে যে আমায় কি দেখছো, আমার স্রষ্টা অর্থাৎ ভগবানকে দেখো। ঠিক কথা, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়। এটা কিন্তু ঠিক যে কত সুন্দর ছবি হয়েছে তা দেখেই বোঝা যায় যে চিত্রকর কতটা গুণী মানুষ। নতুবা নাম শুনিয়া কে কাহাকে চিনে? বলছেন নয়তো নাম শুনে আমরা কি চিনতে পারি যে অত ভালো ছবি আঁকতে পারে? তার ছবি দেখেই আমরা বুঝতে পারি। আমাদের জন্য হিমালয়ের এই পাদদেশটুকু কত বৃহৎ, কত বিস্তৃত, কি মহান। আর সেই মহান শিল্পীর সৃষ্ট জগতে হিমালয় কত ক্ষুদ্র। বলছেন যে আমাদের কাছে এই হিমালয়টা কত সুন্দর, কত অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ, কিন্তু যিনি সৃষ্টি করেছেন তার কাছে এই হিমালয় কতটাই না তুচ্ছ। বালুকা কণা বলিলেও বড় বলা হয়। বলছেন যে বালিকণাও যদি বলি, ক্ষুদ্র বালির সাথেও তুলনা করি তাহলেও বড় বলা হয়ে যাবে। আমাদের এমন সুন্দর চক্ষু কর্ণ মন লইয়া যদি আমরা স্রষ্টার গুণকীর্তন না করি তবে কি কৃতজ্ঞতা হয় না? বলছেন যে আমাদের এত সুন্দর চোখ কান মন নিয়ে যদি আমরা এই ঈশ্বরের গুণকীর্তন না করি তবে কি কৃতজ্ঞ আমরা হব না? মন মস্তিষ্ক প্রাণ সব লইয়া উপাসনা করিলে তবে তৃপ্তি হয়। বলছেন যে শুধু মন নিয়ে গেলে হয় না, মন মস্তিষ্ক এবং প্রাণ সমস্ত কিছু উজাড় করে দিতে হবে, তবেই তুমি তৃপ্তি হবে।
কেবল টিয়া পাখির মতো কণ্ঠস্থ কতগুলি শব্দ উচ্চারণ করিলে, অন্তত আমার মতে, মানে অন্তত লেখিকার মতে, শুধুমাত্র টিয়া পাখির মতো কিছু পড়ে নিলাম আর সেগুলো গিয়ে লিখে ফেললাম, তা করলে কিন্তু হবে না। তা করলে উপাসনা হয় না। উপাসনা করতে লাগে কি মন, প্রাণ এবং মস্তিষ্ক। তদ্রূপ উপাসনায় প্রাণের আবেগ থাকে কই? বলছে সেরকম উপাসনায় প্রাণের আবেগ থাকে না। প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ সতই সমস্বরে বলিয়া ওঠে, ঈশ্বরই প্রশংসার যোগ্য। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখলে কণ্ঠ থেকে বেরিয়ে আসে যে ঈশ্বরই প্রশংসার যোগ্য, ঈশ্বর মহান, ঈশ্বরই সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তিনিই ধন্য। তখন এসব কথা মুখে উচ্চারণের প্রয়োজন হয় না। বলেন যে তিনিই ধন্য, ঈশ্বরই ধন্য, তখন আর এসব কথা উচ্চারণের প্রয়োজনও হয় না, মুখে বলারও প্রয়োজন হয় না, শুধু মনই বুঝে যায় যে কতটা সুন্দর, কতটা অপূর্ব সুন্দরী, কতটা সুন্দর, কতটা অপূর্ব মায়ায় ভরা। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।